জাতিসংঘে ডক্টর ইউনূসকে ঠিক এভাবেই সম্মান প্রদর্শন করলেন, আপনারা অলরেডি দেখতে পারছেন। কিন্তু ইতিপূর্বে আমাদের বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীকে এভাবে সম্মান করেনি।
বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের হয়ে জাতিসংঘে যত রকমের সরকাররা, যত রকমের নেতারা বক্তব্য দিয়েছে, তাদের মধ্যে কার বক্তব্যটা সব থেকে ভালো ছিল এবং কাকে সব থেকে বেশি সম্মান করা হয়েছিল, সেই ব্যক্তিটাকেই কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন। আর আপনারা যারা যারা বর্তমান সময়ে ডক্টর ইউনূসকে নিয়ে অনেক রকমের অভিযোগ করতেছেন, বলতেছেন যে ডক্টর ইউনুস ভালোভাবে দেশ পরিচালনা করতে পারতেছে না বা ডক্টর ইউনূসের দ্বারা দেশটা ভালোভাবে পরিচালনা হবে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ডক্টর ইউনূসকে জাতিসংঘে কতটা সম্মান করেছিল এবং ডক্টর ইউনূসের জন্য জাতিসংঘে কি হয়েছিল এবং ডক্টর ইউনুস জাতিসংঘের মধ্যে কি বক্তব্য দিয়েছিল সেটাই কিন্তু আপনারা শুনতে যাচ্ছেন। এবং আমাদের বাংলাদেশটা স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম জাতিসংঘে যে বক্তব্যটি দেওয়া হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে, সেটাও কিন্তু আপনারা শুনতে যাচ্ছেন। সো দর্শক, সব মিলে ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কার বক্তব্যটা সেরা ছিল। এখানে কিন্তু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা সহ সবাই বক্তব্য দিয়েছে। আমরা আগে এই ভিডিওটি দেখব, কার বক্তব্যটি ভালো হয়েছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। তো আমরা আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম এই যে বক্তব্যগুলো আছে বক্তব্যগুলো শুনে নেব।
সম্মানিত প্রতিনিধিবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আজ এই মহান পরিষদে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পেয়ে আমি নিজকে ভাগ্যবান মনে করছি। মানব জাতির এই পার্লামেন্টে বাংলাদেশের 7.5 কোটি মানুষ প্রতিনিধিত্ব লাভ করায় আপনাদের মধ্যে যে গভীর সন্তোষের ভাব আমি লক্ষ্য করেছি, আমিও তার অংশীদার। বাঙালি জাতির জন্য এটা এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ তার আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্জনের সংগ্রাম আজ বিরাট সাফল্য দ্বারা চিহ্নিত।
A. Salim of the Republic of Tanzania, President Ziaur was escorted to the United Nations main hall, where the General Assembly had been called to order specifically to hear the Bangladesh leader. Assembly President Salim formally welcomed President Ziaur.
On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations His Excellency Mr. Ziaur Rahman, President of the People's Republic of Bangladesh, and to invite him to address the Assembly.
In a hard-hitting speech, President Ziaur said that recent years have seen very little progress towards narrowing down the differences between the rich and the poor. He spoke first in his native Bengali, then spoke in English.
Bismillah ar-Rahman ar-Rahim.
জনাব সভাপতি, জনাব মহাসচিব ও সম্মানিত প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। জাতিসংঘ সাধারণ পরিষদের এই একাদশ বিশেষ অধিবেশন বাংলাদেশের দৃষ্টিতে যে কতটা গুরুত্বপূর্ণ, আজ এখানে আমার উপস্থিতি তারই সাক্ষ্য দিচ্ছে।
On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations the President of the People's Republic of Bangladesh, His Excellency Mr. Hussain Muhammad Ershad, and to invite him to address the Assembly.
Bismillah Rahman Rahim. Mr. President, warm felicitations are due to you on your well-deserved election.
The Assembly will now hear a statement by the Prime Minister of the People's Republic of Bangladesh, Her Excellency Begum Khaleda Zia. May I ask the Chief of Protocol to escort Her Excellency the Prime Minister?
Now I put it on, huh? In the name of Allah, the most compassionate, the most merciful. Mr. President, at this juncture of time, on the eve of the 21st century, when the concepts of democracy, human rights, and worldwide cooperation
The Assembly will next hear a statement by Her Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
May I request I have great pleasure in welcoming Her Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh. I invite her to address the General Assembly.
Thank you. পরম করুণাময়।
Mr. President, I bring you and the distinguished delegates to the 51st session of the General Assembly of the United Nations the greetings and good wishes of the people of Bangladesh.
The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh. I request protocol to escort His Excellency and invite him to address the Assembly.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় প্রথমেই আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আশ্বস্ত করছি যে আপনার এই দায়িত্ব পালনকালে বাংলাদেশ প্রতিনিধি দল আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা প্রদান করবে। জাতিসংঘের ম্যান্ডেটকে সমুন্নত রেখে বৈশ্বিক সংকটসমূহ নিরসনে মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের দৃঢ় প্রতিজ্ঞ সাফল্যমণ্ডিত নেতৃত্বের জন্য তাকেও জানাই আন্তরিক সাধুবাদ।
দর্শক, আপনারা শুনতে পারলেন এখানে বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত যত সরকার ছিল, রাষ্ট্রপতি ছিল এবং উপদেষ্টারা ছিল, তারা কিন্তু বক্তব্য দিয়েছে। এই বক্তব্যগুলোর মধ্যে সব থেকে স্পেশাল যে মানুষটা সেটি হচ্ছেন ডক্টর ইউনুস, কারণ তিনি একজন নোবেল বিজয়ী মানুষ। তার দ্বারা যেটা হয়েছিল আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন যে জাতিসংঘের যিনি সভাপতি ছিলেন তিনিও কিন্তু তাকে সম্মান করেছেন, আর বাকি যারা ছিল তাদের সঙ্গে কি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তাকে কি সেখানে পর্যাপ্ত সম্মান দেওয়া হয়েছিল নাকি এখানে অন্য কোনো কিছু হয়েছিল? এই সব কিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।